হ্যালো বন্ধুরা, শুভ সকাল তোমাদের সবাইকে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো চলে এসেছি আরও একটা ভিডিও নিয়ে। আর ভিডিওটা এখন কটা বাজে রে ভাই? 6:30 বাজতে যাচ্ছে আর কি, 6:26। তো ভাই তো দেখতে পেলে রেডি হয়ে গেছে, ও যাবে, ও ট্রেন ধরবে যেহেতু। আর এদিকে তো বৃষ্টি সমানে হচ্ছে। এখন কি করে যাবে তুই বৃষ্টিতে? আমি আবার ছাতা চালাতে মানে ছাতা নিয়ে সাইকেল চালাতে পারি না, ভাই যেমনটা পারে আর কি। তো যাই হোক, ওইদিকে দেখো মা দেখতে পাচ্ছ কি করছি, দাঁড়া ব্যাক ক্যামেরা করি। এই ফোনটা নিচিস? দেখ ট্রেনের টাইম হয়ে যাচ্ছে দেখ। তো মা এখন এই যে এদিকে রুটি করবে। ও মা, আমার দুটো পরোটা করে দাও, রুটি আমি খেতে পারি না, তাহলে নিয়ে যাবো কোনি যদি কাজে যাই।
না এদের গুলো কেন করছে আমাদের দিকে
কি দেবো? তো এইদিকে দেখি আমি তোমার বার হতে পারি কি না, কারণ আমি না ওই যে বললাম সাইকেল নিয়ে মানে সরি ছাতা নিয়ে সাইকেল চালাতে পারি না, গলাটা বসে যাচ্ছে। আর এদিকে জামা কাপড়গুলো অবস্থা গেছে সব ভিজা, কালকে তো বৃষ্টি হয়েছে, আবার আজকেও বৃষ্টি, সবাই এক জায়গায় করা থাকে, মানে সে আগের সপ্তাহের মতো অবস্থা হয়েছে, সব ভিজে ভিজে এক জায়গায় থাক, পরে আবার একসাথে সব কেচে দিতে পারবো আর কি, এই অবস্থা জানো না। এদিকে দেখো বড় ভাই ঘুমাচ্ছে। ও এর কি কাজ নেই মা? তো উঠবে না? এ বাপি, বাপি, এ বাপি, এই দেখ, এই দেখ, 7টা 8টা বেজে গেছে, শিগগির ওঠ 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 ওঠ। কি রে? ওই দেখো আমারে রাত্রে বলবে কি যে ডেকে দিবি আমারে, না উঠলে আমার গায়ে জল ঢেলে দিবি, এরকম ব্যাপার। আর দেখো এখন আমার পাশ ফিরে ঘুমালো, অর্ধেক কাঁথা গায়ে অর্ধেক কাঁথা নেই, ঠিক করে গায়ে দে। আর এদিকে আর এক মহারাজ দেখো ও ঘুমাচ্ছে, অবস্থা দেখো, বালিশের থেকে সরে এসে ও ফাঁকা ময়দানে ঘুমাচ্ছে। দেখো গায়ে ওর কাঁথা দিছিলাম সেটাও নেই, সেটা পাততলায়, আমারটাও গায়ে দিল না। তো এদিকে দেখো এই যে মা টিফিনটা দিল, মাকে বললাম এখন তো আর আলু টালু ভাজার সময় নেই, তাই একটু চিনি দিয়ে করতে বলেছি, অল্প করে একটু চিনি দিয়ে এই যে করে দিচ্ছে। আর এখনও চা হয়নি, চাটা হচ্ছে, আর কারেন্টও চলে গেছে এর মধ্যে, আর বৃষ্টিটা আপাতত কম হয়েছে। তো দেখি একটুখানি চা খেয়ে না আবার বার হবো দেখি, নাহলে আবার জোরে বৃষ্টি আসতে পারে। দেখো কেমন অন্ধকার হয়ে আছে না। ফোনটা দাও ভাইয়ের মাথার ওখানে। না চলে গেলাম আমি, কাদা চারিদিকে কাদা। তুই ভাইয়ের কাছে ফোনটা দাও, আমি ফোন করছি। দিয়েছো?
তো এদিকে দেখো আমি এই যে বার হলাম। তো এদিকে এখন টিফিন খাচ্ছি। আর সেই সকালে আসার পরে থেকে অনবরত বৃষ্টি হয়েই যাচ্ছে। যাওয়ার সময় ভিজে ভিজেই বাড়ি যেতে হবে। আমি কি ছাতা আনিস বল, আনলেও চালাবে কি করে? এখন কটা বাজে? 10:30 বাজে এখন। যা লোকজন আসার ছিল সব কাজ মিটে গেছে, আপাতত মনে হয় আর কেউ আসবে না। তো এই দেখো অনবরত বৃষ্টি হচ্ছে সমানে। তো এই বৃষ্টি আর থামলে হয়। কই না তো। তো এদিকে আমরা গুছিয়ে বার হব, মানে বৃষ্টিটা একটুখানি কম হলো, ভাবলাম বেরিয়ে যাব তার মধ্যে। তো ওই যে গুছিয়ে বার হওয়ার সাথে সাথে দেখো এই যে বসে পড়েছে, আবার বৃষ্টি চলে এসছে। আমি হয়তো চলে যেতে পারবো কোনি, ভালোই পড়ছে, মানে এক টানা সারাক্ষণ না, এক টানা হচ্ছে বৃষ্টিটা। তো এদিকে দেখো আমি কাজের ওখান থেকে একটুখানি বৃষ্টি কমলেই আর কি বার হয়েছি। তো বার হয়ে এসেছি একটুখানি হাসনাবাদে এই বাড়িতে আর কি, তোমার কারণ প্রচুর তো বৃষ্টি হচ্ছে, তো ফুল গাছগুলো কেমন আছে না আছে সেগুলো থেকে দেখতে এসেছিলাম। আর তার মধ্যে ঘরে তো একটু জলও ঢোকে, তো সেই সবগুলোই আর কি আসলাম। ভাবলাম যে আজকে যেহেতু একটু তাড়াতাড়ি হয়ে গেছে, কারণ অন্যদিন 12টা একটা কমে তো বার হয় না, আজকে 11:30টায় কি 11টায় হয়তো ওখান থেকে বেরোলাম। মানে অ্যাকচুয়ালি 11টা থেকে আমি তোমার বেরিয়েছি, কিন্তু ওখানে বৃষ্টি হচ্ছিলো বলে বসেছিলাম, ওই ধরো 12টা আর কি। তো সকালেই ঠিক করেছিলাম যে একবার বাড়ি যাবো দেখি, বিকালে না সব কিছু খাওয়া দাওয়ার পরে একটু মানে শুয়ে পড়লে কি আর তারপরে আলসি লাগে যে আর ভালো লাগছে না বলে এরকম একটা কিছু। তো ওই জন্য ভাবলাম যে না, কাজে যাওয়ার পথে একবার একটু ঘুরে যাব। তো ফুল গাছগুলো একটু জল টলও পাচ্ছে, আর একদম পুরো কি সুন্দর বেশ গাছগুলো বেশ থোকা থোকা মতো হয়ে গেছে আর কি। তো ওই জন্য ভাবছিলাম যে না হলে একটু ঘুরিয়ে ফিরিয়ে দেবো দেখি। তো উপরের ঘরে আসলাম, এসে খানিকক্ষণ নিচে বসেছিলাম, তো এখন এই যে উপরে একটু এসে বসলাম, দেখ ফুল গাছগুলো কি সুন্দর হয়েছে। তো এই দেখো গাছগুলো দেখো কি সুন্দর অনেকগুলো ডালপালা ছেড়েছে আর কি। আর এই গাছটা তো অনেকটাই ছোট ছিল, বড় হয়েছে। ওই এটা কিন্তু লাগানো গাছ, এই যে এই জবা ফুল গাছটা লাগানো গাছ আর কি, এমনি ডাল লাগিয়ে লাগানো হয়েছিল। তো দেখো এই দেখো, আর এই গাছটা একটুখানি শুকিয়ে গেছিলো খুব, তো আবার দেখছি জ্যান্ত হয়েছে গাছটা। আর এই গাছটাও তাই দেখো জ্যান্ত হচ্ছে নিচ দিয়ে আস্তে আস্তে। তো যাই হোক, আর এই তুলসী গাছগুলো তো সেই আগেই বলেছিলাম, কতগুলো দেখো আপনা আপনি তুলসী গাছ হয়েছে। এইদিকে আর কিছু টবে মনে হয় দুই একটা ছোটো ছোটো হতো হয়েছে আর কি। আর ওয়েদারটা একদম এখন বৃষ্টি নেই, পুরো মেঘলা করে আছে।
আর আরও একটা কারণ বলতে পারো এসেছি, তোমার ওই একটু গ্রুপের খাতাগুলো যেহেতু লেখা টেখা হচ্ছে পুজোর আগে, তো ওগুলো দেখতে চাই। তো ওটাও মানে সব কাজের মানে মাঝে মাঝে না ওগুলোও করে রাখি, নাহলে একসাথে হলে অনেকটাই সমস্যা হয়ে যায় খুব। এমনি তো সকাল থেকে গিয়ে বসে পর্যন্ত লিখতে হয়, আর তার মধ্যে দেখা যাচ্ছে সারাক্ষণ তো বসে লেখা যায় না, তো ওই জন্য ওগুলো মাঝে মাঝে একটুখানি কাজের ফাঁকে ফাঁকে করে রাখি আর কি। তো দুটো খাতা মানে একটা আগে নিয়ে গেছিলাম, সেগুলো লেখা হয়ে গেছে, আর দুটো আজকে নিয়ে যাব, নিয়ে দেখি আবার তার মধ্যে পুজোর মধ্যে মধ্যে সব লিখে নেবো। অনেকে লোন টোন নেয় তো, ওগুলো কমপ্লিট করে না রাখলে না সমস্যা হয়ে যায় পরে গিয়ে আর কি। তো দেখি নিচের দিকে যাই, এবারে একটুখানি উপরে ফুল গাছগুলো দেখতে এসেছিলাম, তো দেখা হয়ে গেছে। তো চলো নিচের দিকে খানিকক্ষণ বসে তারপরে দেখি বাড়ির দিকে যাবো। মানে বৃষ্টি থেমে গেছে, এই মুহূর্তে চলে যাবো, কারণ বৃষ্টি আসলে আবার ভিজতে হবে। এমনি একটু ভিজে গেছি, নিচের জামা টামা সব ভিজে গেছে আর কি। এই দেখো হাওয়ার জন্য এদিকে দরজাটা বন্ধ হয়ে গেছে। আর এইদিকে দেখো সব মানে ঝাড় ঝুড় দেওয়া হয় না তো, স্যাতলা মতো পড়ে গেছে, নামতে গেলে রিস্ক হয়ে যাবে, সিঁড়ি দিয়ে পুরোটা নামতে গেলে আর কি। তো এদিকে আমি বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ হয়ে গেছে। তো এসে স্নান করে নিয়েছি, যেহেতু বৃষ্টি পড়ছিল টিপ টিপ করে। তো এখন না আমার খুব খিদে পেয়ে গেছে, বাবা যাবে মানুকে আনতে, তো মা বাবাকে ভাত দিচ্ছে, তো মাকে বললাম আমারও দুটো ভাত দাও খেয়ে নিই। মানু তো এমনি দুপুরে মানে স্কুলে টিফিন খায়, তো আসলে ওকে আমি খাইয়ে দেবো ওখানে, তুমি দুটো আগে ভাত দাও। ভাইকে ফোন করলো, ভাই বললো এখনও 1-1.5 ঘন্টা পর আসবে, তো কার জন্য বসে থাকবো। আর সব মানে বৃষ্টি হচ্ছে, তার মধ্যে খিদেও পেয়ে গেছে, চলো দেখি। তো এদিকে দেখো এই যে বাবা তো বসেছে, এই যে আমি এইখানটায় বসবো, মা এখন ভাত দিচ্ছে। ও কি তরকারি রান্না বান্না করেছো?
ওই বেগুন দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে আলু দিয়ে আর ডাল করেছি।
আচ্ছা ভাই, ছোটো ভাইয়ের ভাত কি হবে?
ও বাড়ি আসবে।
বাড়ি আসবে কখন?
তাহলে আমি যাবা না আমার সময় মতো, যা করে করে আসবে না যখন, তা ওই মেজাতি দেবে না ভাত যখন, তা তার আর কি করবে?
তো না আর কি করা যাবে। তো বন্ধুরা এখন এই যে মা বাবা আমি তিনজন মিলে এখন খাওয়া দাওয়া হবে, আর তার সাথে একটু গল্প হবে। তো তোমাদের সঙ্গে যে গল্পটা করি আর কি, তোমার না আমাদের না এবছর আর কোনো পুজোর কোনো কেনাকাটা হবে না, আগে ভাগেই বলে দিলাম, কারণ অন্য বছর কেনাকাটা হয়। আর সবথেকে বড় বিষয় হলো এবছর না আমার অ্যাকচুয়ালি পুজো পুজো বলে কিছু মনেই হচ্ছে না, মানে আমার তো টোটালি মনে হচ্ছে না যে আদেও পুজো আসছে বলে। তো যাই হোক, সেটা বড় কথা না, বড় কথা হলো আমরা কেনাকাটা এবছর করবো না, কারণ দুর্গা পুজো যেতে না যেতে বাড়ি কালী পুজো, তারপরে দেখা যাচ্ছে তোমার আমার দিদা বছর ক্রিয়া আছে, তাতে একটু মানে আছে খরচ, তো সবগুলো তো আমাদেরকে করতে হবে। তারপর পরই আর কি বাড়ির ছাদটারও দেওয়ার ব্যবস্থা করব। তো ওই জন্য এবছর পুরো টোটালি সব আমরা বন্ধ করেছি যে পুজো এবার বছর কিছু কেনাকাটা করব না। তো সেটা নিয়েই গল্প করছিলাম বাবা আমি আর মা মিলে। আর মেন বাচ্চা মানুষ মানুর জন্যই একটু কিছু কেনা হবে, ব্যাস আমরা আর কিচ্ছু কিনবো না।
তো এদিকে খাওয়া দাওয়া করে একটুখানি বসে নিয়ে এখন এই যে একটু শুয়ে পড়লাম, একটু ঘুম ঘুম পাচ্ছে যেহেতু ঠান্ডা ঠান্ডা ওয়েদার, তো দেখি একটুখানি যদি ঘুম পাই তো ঘুমাবো। তো তোমার আর কি আমাদের কেনাকাটার কথা তো বললামই, তোমাদের কাদের কাদের কেনাকাটা হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে আমাকে। আর এবার থেকে চেষ্টা করবো প্রত্যেক ভিডিওতে তোমাদের দু একজনের কমেন্টের রিপ্লাই দেওয়া আর তোমাদের নাম নেওয়ার, কেননা সবসময় তো কমেন্টের এতে রিপ্লাই দিলেও না ঠিকভাবে বলতে পারি না আর কি। তো এটাই আর কি বলার ছিল। আর এদিকে আজকের ভিডিওটা কেমন হয়েছে একটু অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ সেভাবে বৃষ্টি হচ্ছে সারাদিন ধরে, কিভাবে কি করব না করব, বাড়ি থেকে তো বেরোতেই ইচ্ছা করে না, তো এটাই ছিল আর কি। আর তোমার আর কি ওই বাড়ি থেকে একটু ঘুরে আসলাম, গাছ টাছগুলো দেখে আসলাম, সেটাও তোমরা দেখতে পেলে। কারণ যতই আমি এখানে থাকি না কেন ওই বাড়ির ওই ঘর টারগুলো মাঝে সাঝে ঝাড় পরিষ্কার করি, কিন্তু গাছগুলোকে আমি একটু যত্ন করি, কারণ এর আগের বারের গাছগুলো সব নষ্ট হয়ে গেছিলো, তো ওই জন্য এবারে আর ভুল করছি না আর কি, এটাই আর কি। তো যাই হোক চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখছি, দেখা হচ্ছে আবার অন্য কোনো ভিডিও নিয়ে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট ও শেয়ার করে দিও। তো চলো আজকের মতো টাটা তোমাদের সবাইকে, তোমরা সবাই ভালো থেকো।